ক্ষুধার্ত মানুষের চাল ডাল চুরি করা এই হলো তোমাদের কারবার। আহাজন দরদি আমাদের নেতাজি, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার, আসলে মানুষ নাকি জানোয়ার। চেয়ারম্যান মেম্বার কত কমিশনার, কেউ চোরা কেউ বড় ডাকাত। দরিদ্র মানুষের অধিকারটুকু ওরা সুযোগ পেলেই করে আত্মসাৎ। চেয়ারম্যান মেম্বার কত কমিশনার, কেউ চোরা কেউ বড় ডাকাত। দরিদ্র মানুষের অধিকারটুকু বড় সুযোগ পেলেই করে আত্মসাৎ। করোনার ছোবলে দিশেহারা গরিবের দু চোখ জুড়ে নামে অন্ধকার। হায় ওরা চুরি করে এখনো গুদাম ভরে, কে বলে মানুষ ওরা জানোয়ার, কে বলে মানুষ ওরা জানোয়ার, কে বলে মানুষ ওরা জানোয়ার। দরিদ্র বাবা জানে ক্ষুধার্ত শিশুটার যায় না মুখের দিকে তাকানো। অসহায় মা কাঁদে যেন বা হৃদয়ে রাধে জীবন যে বেদনায় মাখানো। ওরে ও চোরের দল একদিন পাবে ফল, পথ খুঁজে পাবে না পালাবার। গরিবের হক মারো ধনের পাহাড় গড়, তোমরা মানুষ রূপী জানোয়ার, তোমরা মানুষ রূপী জানোয়ার, তোমরা মানুষ রূপী জানোয়ার, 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 জানোয়ার।